কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে ঈদ শেষ, ঈদের পর পরেই ভিডিওটি, তাই আবারও ঈদ মোবারক জানাচ্ছি। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের প্রিয় পশু পাখি, কবুতর, হাঁস, মুরগি সব কিছুর জন্য শুভকামনা রইল। আমার হাতে আছে আজকে ক্যালসিয়াম, এই যে ক্যালপ্লেক্স, এটা খুবই কমন ওষুধ, সবাই এটাকে চিনেন জানেন। আর পাশাপাশি আমার কাছে আছে পিবিকল প্লাস, এটা হলো মূলত পাখি এবং কবুতরের জন্য, আর এটা সব প্রাণীর জন্য, গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি সবার জন্য। এটা পাখিকেও ইউজ করা হবে, কবুতরকেও ইউজ করা হবে, আর স্পেশালি এটা শুধু পাখি আর কবুতরের জন্য। তো আজকে দুইটা ক্যালসিয়াম সম্বন্ধে কথা বলবো। আর যে কোনো প্রাণীর জন্যই, মানুষ থেকে শুরু করে যত প্রাণী আছে সব প্রাণীর জন্য এই ক্যালসিয়ামটা খুবই জরুরি। তাই ক্যালসিয়াম আপনারা মাসিক কোর্সের মধ্যে যেই আপনার যে মুরগির ফার্ম এবং পশু পাখির যে কবুতরের ফার্ম, ওইখানে প্রতি মাসে ক্যালসিয়াম কোর্স এর আওতায় রাখবেন, যাতে ক্যালসিয়াম ভিটামিন কোর্স মাসিক কোর্সের মধ্যে ক্যালপ্লেক্সটা রাখতে পারেন। ক্যালপ্লেক্সটা খুবই এটা কমন এবং এটা স্কোয়ারের ওষুধ, এটা দীর্ঘদিন যাবতেই মার্কেটে আছে, অ্যাভেলেবেল, ভালো রেজাল্ট হচ্ছে, এটা ইউজ করতে পারেন। এটাতে আছে calcium, phosphorus, vitamin D3। আর বন্ধুরা মনে রাখবেন, এটা হলো যখন আপনার কবুতর বাচ্চা ফুটবে, বাচ্চা ফুটার 15 দিন পরে এই ক্যালসিয়াম কোর্স করাইতে পারেন। এবং এই যে প্রথম দিকে তো জিঙ্ক কোর্স করাবেন, জিঙ্কের পর পরেই এই ক্যালসিয়াম কোর্স করাবেন। এটা 15 দিন, মুরগির 10 দিন পরেই ক্যালসিয়াম দেওয়া যায়, আর কবুতরের 12 থেকে 15 দিনের মধ্যেই ক্যালসিয়াম এবং এই D3 কোর্সটা করাইতে পারেন। এটা ব্যবহারের নিয়ম হলো 1 লিটার পানিতে 2 মিলি, 1 লিটার পানিতে 2 মিলি ইউজ করে আর নির্বিঘ্নে দিয়ে দিতে পারেন আপনার পোলট্রি ফার্ম অথবা কবুতরের খামারে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর মনে রাখবেন, এটা হলো পাখির, এটা হলো পাখি এবং কবুতরের, এটা পাখি এবং কবুতরকে ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু এটা যদি আপনি এই যে পিবিকল প্লাসটা পাখি এবং কবুতরের জন্য স্পেশালি ব্যবহার করতে পারেন। এটা এসিআই কোম্পানির পিবি সিরিয়ালের ওষুধ, পিবি সিরিয়ালের ওষুধ ইনশাল্লাহ আপনারা নির্বিঘ্নে ইউজ করতে পারেন। 1 লিটার পানিতে 2 গ্রাম, এটা অ্যাভেলেবেল ও আমাদের কাছে পাবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ সারা বাংলাদেশেই পাঠাই। কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব। এটা হলো 1 লিটার পানিতে 2 গ্রাম, 1 লিটার পানিতে 2 গ্রাম দিবেন। এটার মূল্য হলো 85 টাকা। এটা অনেকেই নিচ্ছেন, ভালো রেজাল্ট পাচ্ছেন, অনেকেই রিভিউ দিচ্ছেন আমাকে, ইনশাল্লাহ ব্যবহার করবেন। আর মনে রাখবেন, যাদের ডিম পাটিল হয় না, ডিম জমে না, ডিমের প্রবলেম, তারা ক্যালসিয়ামের পাশাপাশি এই ক্যালসিয়ামের সাথে ইসেল ব্যবহার করতে পারেন।
এই যখন ক্যালপ্লেক্স এবং ইসেল ব্যবহার করতে পারেন, বিশেষ করে ডিম পাড়া মুরগি, ডিম পাড়ার আগে কবুতর, হাঁস মুরগিকে মোটামুটি এই ওষুধ দুইটা দিলে খুবই ভালো, তাহলে আর ডিম পাটিল হবে এবং ডিম জমবে, কোনো সমস্যা হবে না। এটা ব্যবহারের নিয়ম হলো, আপনি যদি এটা কম্বাইন্ড ইউজ করেন, ক্যালপ্লেক্স 1 মিলি এবং ইসেল 1 মিলি মিক্সিং করে 1 লিটার পানিতে দিবেন। এটা মুরগির খামারিরাও ডিম পাড়া মুরগির জন্য ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নাই। ইনশাল্লাহ নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিও ক্যালসিয়াম কোর্স। তো বন্ধুরা, যেটা বলতে চাইছি, আপনারা অনেক সময় অনেক কিছু ভুল করেন। এই যদি কবুতরের দেখা যায় পাতলা পায়খানা করে, সবুজ পায়খানা করে, তখন কিন্তু এই ক্যালসিয়াম কোর্সটা করাতে পারবেন না। এটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। পাতলা পায়খানা বা কবুতর এখন অসুস্থ অবস্থায় যদি আমরা ক্যালপ্লেক্স দিয়ে দেন বা ভিটামিন, অন্য ভিটামিন দিয়ে দেন, কিন্তু তখন কিন্তু প্রবলেম হবে। এই জন্য আপনারা সতর্কতা থাকবেন, আগে দেখবেন এই মুহূর্তে কি ক্যালসিয়াম কোর্স করানো যাবে কিনা। তখন সুস্থ, সব কবুতর সুস্থ আছে, পাতলা পায়খানা নাই, ভালো আছে, তখন এই ক্যালসিয়াম কোর্সটা করাবেন। আর ইসেলের ব্যাপারে আরও সতর্ক থাকবেন। ইসেলের ব্যাপারে আপনারা, ইসেল কিন্তু ওই বাচ্চা মুরগি, ছোট বাচ্চা মুরগি বা ছোট কবুতর, বাচ্চা কবুতর, এদেরকে ইসেল দেওয়া যায় না। এটা কিন্তু অ্যাভেলেবেল সব বয়সের কবুতর, পাখি, মুরগি সবাইকে দেওয়া যায়। কিন্তু এইটা আবার দেখা যায় অনেকে করেন কি, ছোট বাচ্চা মুরগি, ওকে শুনছেন ইসেল ক্যালপ্লেক্স একসাথে খাওয়ায়, তখন আপনারা করেন কি, ওই ছোট বাচ্চা মুরগিকে ইসেল আর ক্যালপ্লেক্স একসাথে দিয়ে দেন। এটা সম্পূর্ণ ক্ষতিকর। এটা হলো হরমোনের ওষুধ, ডিম পাড়ার আগে এবং অ্যাডাল্ট কবুতর, হাঁস মুরগিকে দেওয়া হয়। ইনশাল্লাহ এই গুরুত্বপূর্ণ সতর্কতা বজায় রাখবেন। এই ক্যালসিয়াম প্লাস অন্যান্য ওষুধগুলো আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। ইনশাল্লাহ কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব। আর আমার ঠিকানাটা বলে দিচ্ছি, আমার ঠিকানা হলো Rampura Banasree, D block, road number 8, Alhera মসজিদের পাশেই। ঢাকা সিটিতে যারা আছেন তারা অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। আমার এখানে পশু পাখির ডাক্তার বসে নিয়মিত। আর পাশাপাশি আজকের ভিডিওতে আমি কিছু ওষুধ দেখাই দিচ্ছি। এই মুহূর্তে কুরবানির পরে অনেকেই বৃষ্টি টিষ্টি হচ্ছে, ঠান্ডার জন্য আপনারা এটার সাথে এটা ইউজ করবেন, ইরাপ্রিমবেট। ইরাপ্রিমবেটটা ইউজ করতে পারেন ঠান্ডার জন্য, 1 লিটার পানিতে 2 গ্রাম দিয়ে। আর যদি আপনার সবুজ পায়খানা, চুনা পায়খানা ঠান্ডা বেশি আকারে হয়, তাহলে এই যে এটা কোর্স করাইতে পারেন, পিবি সালকিউর এবং ইরাপ্রিমবেট, এটা 1 গ্রাম, এটা 1 মিলি প্রতি লিটার পানিতে। এটা 5 দিন কোর্স করাই দিলে ইনশাল্লাহ সবুজ পায়খানা, চুনা পায়খানা থাকবে না।
এটা হলো পিবি সালকিউর। আর যাদের মুরগির খামারে বা কবুতরের খামারে যারা খুব স্প্রে নিয়ে চিন্তিত, তারা এই জীবাণুনাশক স্প্রেটা ব্যবহার করবেন, রেনা বিকেসি, রেনা বিকেসি। এটা ভালো স্প্রে, জীবাণুনাশক স্প্রে। এটা না পেলে এটা ব্যবহার করতে পারেন, পাম 30। আর স্প্রে ব্যবহার করার নিয়ম হলো এটা 1 লিটার পানিতে এটার হাফ মুখা দিবেন, অথবা এটা 1 লিটার পানিতে হাফ মুখা দিয়ে একবারে ফার্মের আনাচে কোনাচে স্প্রে করে দিবেন। এটা খুবই কার্যকরী জীবাণুনাশক। আর বর্তমানে যাদের নর্মাল ঠান্ডা হালকা হাসি কাশি কবুতরে, তারা এটা বঙ্কবেটটা ইউজ করতে পারেন। প্রতি লিটার পানিতে 3 মিলি দিয়ে বঙ্কবেট ইউজ করতে পারেন। আর পিবি টনিক ইউজ করতে পারেন। পিবি টনিক হলো 1 লিটার পানিতে 2 মিলি। এই ওষুধগুলো আপনারা আমার কাছে নির্বিঘ্নে পাবেন ইনশাল্লাহ। যে একটু আগে যে কথাটা বললাম, ডিম জমার জন্য, ডিম পাটের জন্য আপনারা এই মাল্টিভিটামিনের মধ্যে খুবই ভালো ভিটামিন, এটা হলো অ্যামাইনোযুক্ত ভাইটাল অ্যামাইনো ফোর্ট বেট, এটা ইউজ করতে পারেন 1 লিটার পানিতে 2 মিলি। খুব ভালো রেজাল্ট করে ডিম জমার জন্য এবং ডিম পাড়ার জন্য ইনশাল্লাহ। আজকের ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আপনারা যে কোনো সমস্যার জন্য আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদের সাথে যোগাযোগ করব এবং আপনাদের যে কোনো ওষুধের প্রয়োজনে কুরিয়ারে পাঠিয়ে দিব। তো আর যদি যারা কৃমির কোর্স করাবেন তারা আগে অবশ্যই লিভার টনিকটা ইউজ করবেন। লিভার টনিকটা ইউজ করবেন 1 লিটার পানিতে 2 মিলি। এই ওষুধগুলো সবে আমার এখানে পাওয়া যায় ইনশাল্লাহ। বদহজমের জন্য রেনাজাইম ইউজ করবেন বা অটোজাইম ইউজ করবেন। আর একটু ঠান্ডা পড়লেই নর্মালি কোনো বৃষ্টি টিষ্টি হলে আপনারা PB 71 use করতে পারেন। আজকের ভিডিও এটাই। আপনারা আশা করি ভালো থাকবেন এবং ভিডিওটি পুরো দেখবেন, দেখে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ওষুধের জন্য অর্ডার করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।